আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি কলকাতা শোভাবাজার। জলটা এখন আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলছে। এর মধ্যে হাওড়া পৌঁছে যাব। হাওড়া স্টেশনে ঢুকছি আমরা। হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। ও বাবা, এখন ইঞ্জিন চলে আসলো সামনে। এসছি আমরা, লঞ্চে যাব। আমরা যাচ্ছি, লঞ্চে চেপে গেছি, নিচ দিয়ে যাচ্ছি। চলেছি কলকাতার রাস্তা দিয়ে। এই যে আমরা এসে পৌঁছে গেছি অঞ্জলি জুয়েলার্সের বউবাজারে ব্যাঙ্কোয়েট হলটাতে। কেন এসেছি এটা খুবই দুঃখের একটা ব্যাপার। আমাদের বড় যা অনেকই বয়স্ক, তার আজকে পরলৌকিক ক্রিয়া। কথাটা বলতে খুবই কষ্ট হচ্ছে। ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক উনি ভালো থাকুক। খুব ভালো মানুষ ছিলেন উনি, খুব ভালো মানুষ ছিলেন। একেবারে ঝলসে গেছি, এত গরম। খুব একটা গরমের মধ্যে পড়িনি, ভীষণ সকালবেলা বেরিয়ে গেছি। আর পুরো হলটাই তো এসি, এখন এসির নিচেই বসে আছি।
আজকেই আবার ফিরে যাব, তখন বিকালবেলা বেরোবো, রোদটা পড়ে গেলে। মনটা খুব ভারাক্রান্ত। ওই আমাদের বড় যা হয়, উনি খুব গুণী ছিলেন, আমি সেইভাবে পাইনি। আমার বিয়েতে এসেছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। মানে আমাদের শ্বশুর শাশুড়ি মা বাবা সব সময় প্রশংসা করতেন, আমার হাজব্যান্ড, ওরা সবাই সবাই খুব গুণী ছিলেন, খুব গুণী। দেখো মানুষ চলে গেলে এইটাই থেকে যায়, এটাই থেকে যায়। ঠিক আছে, মনটা খুব একটা ভালো লাগছে না, তবে তো সবাইকে যেতেই হবে একদিন না একদিন। ওই যে এসে গেছে, ট্রেনে উঠে গেছি আমরা, ট্রেনে উঠে গেছি। মানে হলটা পুরো এসি ছিল তো বুঝতেই পারছো, এসির থেকে নেমেছি। আমাদের ভাসুর বাসে তুলে দিলেন, ওই হলটার সামনেই বাস স্টপেজ, অঞ্জলি জুয়েলার্স বউবাজারে, ওইটার ব্যাংকয়েট হলটা, সেটার মধ্যে আমাদের প্রোগ্রামটা ছিল। খুব ভালো লাগলো, সব আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা হলো। আমি ভেবেছিলাম কিছু ইমিটেশন জিনিস ওই পাশ দিয়ে যেয়ে একটু কিনবো, কিন্তু যে রোদ, হ্যাঁ, আর আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতেই হবে, সেই জন্য আর হলো না। ঠিক আছে, পরে আবার দেখা যাবে। এখন আমরা ঘরে ঢুকছি, রোদে মানে একদম ঝলসে গেছি, হাওয়া দিলে শরীরটা যদি একটু ঠিক হয়। চলো আমার সঙ্গে তোমরা খড়গপুরে। না, প্রাণ একেবারে বেরিয়ে গেছে গো, এই গরম, আর ট্রেনটা এত থেকে থেকে থেমে যাচ্ছে, ভিড়। এখন ভিড়টা কমে গেছে, তাও দেরি আছে খড়গপুর পৌঁছতে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গেছি, সবাই ভীষণ খুশি হয়েছে, ভীষণ, সব ভাসুররা যারা, হ্যাঁ বলছে তুই আবার আসবি। একটা জিনিস কি বলতো, সবাই এক হলে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, এইটাই তো অনেকটাই পাওয়া হয়। এমনি তো এখন সবাই ব্যস্ত, কেউ কারো বাড়িতে যেতে পারে না, এইসব অকেশনগুলো হলেই সবাই সবার সঙ্গে দেখা হয়। আর এত খুশি হয়েছে দাদা ভাসুর এসে আমাদেরকে বাসে তুলে দিচ্ছে, খুব ভালো লাগলো, সবার সঙ্গে দেখা হলো অনেকদিন বাদে। আচ্ছা চলো খড়গপুর আমার সঙ্গে। আমরা খড়গপুর স্টেশনে নেমে গেছি, এখন প্ল্যাটফর্ম দিয়ে ঘরে ঢুকবো। গরমে একদম সেদ্ধ সেদ্ধ হয়ে গেছি।
এই এখানেই এখানেই শেষ করে দিলাম।
নিয়ে চলে যাবে না?
হ্যাঁ ব্লগটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ এখানে খুব আমাদের খড়গপুরে জানো তো মোবাইল চোরের মানে একদম বিখ্যাত জায়গা। তো আমার হাজব্যান্ড বলছে যে বন্ধ করো, মোবাইল টেনে নিয়ে চলে যাবে। আমি বলছি না না, ওভারব্রিজের উপর দিয়ে নেবে না, পুরো সমানে পুলিশ রাউন্ড দিচ্ছে না, এখান দিয়ে নেবে না। ঠিক আছে, টাটা, গুড ইভিনিং। এখানেই শেষ করে দিলাম ব্লগটা। সবাই ভালো থেকো। হ্যাঁ।